নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ছোটদের অনেক আদর আর বড়দেরকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বাবার বাড়ির কীর্তন হচ্ছিল, সেখানে কয়েকটা ক্লিপস তোলা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আরন দেখো, মানে ও যে তিলক পরতে কত ভালোবাসে, আর ভালোবাসবেই না কেন, ও তো আমার বাবার আদর্শে আদর্শিত। মানে আমার বাবা ভীষণ পরিমাণে গোপাল সেবা করে, আর সেই সঙ্গে সাধুসঙ্গ করে, আর সেই সঙ্গে আরনও ও দেখে দেখে শিখেছে এগুলো, যা বড়রা করে সেটাই করে। আমরা যদি কিছু বলি বাচ্চাদের, সেটা ওরা যত না করে, যতটা দেখে শেখে সেটাই কিন্তু বেশি করে। তো এখানে সকালবেলা বাবা গোপালকে ঘুম ভাঙিয়ে তারপরে তাদের বসন দিচ্ছিল। আর এখানে আরনও দেখো ওই কপালের টিপ থেকে শুরু করে মানে বিভিন্ন রকম অঙ্গ আর কি অঙ্গরাগগুলো করছিল। তো যাই হোক, আজকে ব্লগে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে আজকে কিন্তু আমার 6 মাস ছুটি শেষ হয়ে গেছে, আর ওমসোনাকে রেখে এবার আমাকে যেতে হবে স্কুলে। তো আমরা তো বাড়ি চলে এসেছি, মানে বাবার বাড়ি থেকে। তো সেখানে একটা কদিন ধরে ভীষণ টেনশান চলছিল যে কি করব না করব, কেন মানে ওমসোনাকে রেখে কি করে যাব, ওমসোনা কি খাবে কি হবে। মানে এক ব্লগে তো বলছিলাম যে 6 মাস তো ওমসোনার বয়স হয়নি, সবে 5.5 মাস। আর এই অবস্থায় তো বাচ্চাদের এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং করানোটাই খুব দরকার, তাই না? তো তারপরে যদি ওমসোনাকে রেখে যায়, ওমসোনা তো ফর্মুলা মিল্ক খায়নি। তো যাই হোক, এই দিনের ব্লগটা আমি শুরু করছি যেদিন স্কুলে গেলাম। সকালবেলা উঠেই কিছু ডকুমেন্টস আর কি রেডি করে নিলাম, যেগুলো অ্যাপ্লিকেশান আমাকে ওখানে জমা দিতে হবে সেই ধরনের কিছু। আর আরন আমার পাশে বসে এই যে ড্রয়িং করছিল, দেখো ড্রয়িংটা কেমন হয়েছে। ও দেখে দেখে যে কোনো জিনিস সুন্দরভাবে ড্রয়িং করতে পারে, কিন্তু না দেখে বললে খুব একটা পারে না, তবুও এখন অনেকটাই চেষ্টা করে। আর এখন আমি সকালবেলা থেকে আগে যেভাবে চাপ নিতাম, এইবারে সেইভাবে সেই চাপটা নেব না ভাবছি আর কি, কিন্তু জানি না কতটা কি পারবো, কারণ আরনের স্কুল শুরু হয়ে গেলে পরে আমার আরও প্রবলেম শুরু হয়ে যাবে। এখানে আমি অ্যাপ্লিকেশানগুলো লিখছিলাম, আর আজকে ভাবছি যে সকাল থেকে রান্না তারপরে সমস্ত কিছু একদম সিস্টেমের মধ্যে দিয়ে করার চেষ্টা করব, কারণ মায়েদের না সব দিকে চাপ নিতে গেলে পরে হয় না। মারা যখন সব দিকে চাপ নিতে যায় তখন মায়েদের চেহারা খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, আর মন খারাপ হলে সেই প্রভাবগুলো বাড়ির বড়দের ওপরে পড়ে, বাচ্চাদের ওপরে পড়ে, আর সেখানে সবার সঙ্গে না সম্পর্ক খারাপ হয়ে যায়। সেই জন্য মায়েদের মন ভালো থাকাটা খুব দরকার। কিন্তু মায়েদের মন ভালো রাখার জো তো আমাদের নেই, সংসারের কাজ, বাচ্চার যত্ন, তারপর আরেকটা বড় বাচ্চা থাকলে তার যত্ন, এই সমস্ত কিছু করতে গিয়ে তো আমাদের প্রচুর সময় নষ্ট হয়ে যায় আর মনটাও খিটখিটে হয়ে যায়। সেই জন্য প্রপার আর কি পোশাক পরা থেকে শুরু করে নিজেকে একটু টিপটপে রাখা, সময় মতো গুছিয়ে কাজ করা, তারপরে নিজেকে আর কি ভালো রাখার জন্য বাচ্চাদের সঙ্গে সময় কাটানো, এগুলো খুব দরকার।
সোনার ড্রেসে আমি স্কুলে যাব কি করে?
তো আমি দেখো আগে স্কুলে শাড়ি পরে যেতাম, এখন থেকে আমি ডিসিশান নিয়েছি, মানে তোমাদের দাদাভাইও বলেছে যে এখন থেকে আর তুমি শাড়ি পরে যাবে না, কারণ ওখানে প্রচুর সময় নষ্ট হয় শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছু গোছাতে, তার থেকে চুড়িদার পরে স্কুলে যাবে।
ওইদিকে কি দেখেছো তুমি?
আর এই যে ওমসোনার সঙ্গে একটু সময় কাটাচ্ছি, বলছিলাম যে এরপর আমি স্কুলে চলে গেলে সারাদিন তো তুমি কোথায় থাকবে, মানে আমার কাছে তো আর থাকতে পারবে না, আমি তো আর ওর সঙ্গে সময় কাটাবো না।
কি দেখেছো?
আরনের বেলায় প্রচুর কান্নাকাটি করেছি আমি এইসব সময়গুলোতে, যে একটা বাচ্চাকে রেখে স্কুলে যাওয়া, সেই সঙ্গে আমাকে অনেক কথাও শুনতে হয়েছে অনেকে যে আমাদের মনে হয় মায়া মমতা কম থাকে, ওই জন্য আমরা বাচ্চাকে রেখে স্কুলে যাই, টাকা ইনকাম করার জন্য বাচ্চাকে বাড়ি রেখে যাই।
ওই সর দেখি।
আমার বাচ্চা তো অনেক কিছু শিখে গেছে, মাকে ছাড়া থাকতে শিখে গেছে, এসব নানান কথা কিন্তু কর্মরতা মহিলাদের শুনতে হয়। কিন্তু একটা কথা কি জানো তো, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। মানে মেয়েরা যদি নিজের পায়ে না দাঁড়ায় তাহলে অনেক সমস্যা, আর সেই সঙ্গে মা হওয়াটাও খুব দরকার। কিন্তু মা হতে গেলে পরে তো অনেক দায়িত্ব পালন করতেই হবে, কি করা যাবে। প্রথম দিকে কয়েকটা দিন খুব কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। তো দেখো তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে দিদি তুমি বেল্ট কবে থেকে বাঁধো, আমি আগের ব্লগেও সেই উত্তরটা দিয়েছি। আমি কিন্তু এখন বেল্ট পরি, তবে গরমের জন্য না বেশিক্ষণ পরে থাকতে পারি না, সকালের দিকটা একটু পরি আর বিকালের দিকটা হয়তো একটুখানি পরলাম, আর কাজের সময় বেশি পরতে পারি না। তো এখন তৈরি করে নিচ্ছি চা, আরনকে পড়াতে এসছে টিচার, তাকে একটুখানি দেবো আর আমরা খাবো। আমরা তো চা বেশি খাই না, গরমের মধ্যে তো চা খেতে ভালোই লাগে না। আর দেখো একটা কাতলা মাছ কিনে এখানে জিইয়ে রাখা হয়েছিল, কিন্তু মাছটা মারা গেছে। সকালবেলা রান্না হয়েছিল ডাল আর হচ্ছে আলু সিদ্ধ পটল ভাজা, তো সেটা সকালবেলা খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা আবার রান্না হবে। আর জানো তো হচ্ছে এর আগে ওমসোনা আর কি যখন হয়নি বা হচ্ছে আরন যখন ছোট ছিল, আমি পুরো একদম দুবেলার রান্না, তারপরে কাচাকাচি, ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে স্কুলে যেতাম। আমি জানতাম যে শাশুড়ি একা থাকবে আর ও ওমসোনাকে এই সরি আরনকে সামলাবে, তো আমি চাইতাম যে ওনার ওপরে যাতে কোনো বার্ডেন না হয়, সেই জন্য সমস্ত কাজ করে তারপরে যেতাম। তো এক্ষেত্রে আমার একটুখানি ভীষণ কষ্ট হয়ে যায়, হ্যাঁ, কারণ সকালবেলা দুবেলার রান্না হয়, ধরো 2-3 পদের রান্না করতে হয়, আর সেই সঙ্গে তোমার বাচ্চাকে স্নান করানো, তেল মাখানোর যত্ন করা, তারপর নিজেও ড্রেস আপ করে গুছিয়ে বেরোনো, এগুলো খুব সমস্যা। তো এখন রান্না করছে হচ্ছে কাতলা মাছের ঝোল। আর দেখো এই সাইডে একটা পিপুলের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করছে। আগের দিনও ব্লগে তোমরা দেখেছো, আবার ভেবো না যে রোজ রোজ পিপুলের ডাঁটা খাই, কারণ তোমাদের দাদার ঠান্ডা লেগেছে আর মা বলে যে এইটা ডাঁটাগুলো খেলে নাকি ঠান্ডাটা আর কি একটু কম থাকে। তো দেখো এখানে কচুমুখী আর আলু দিয়ে এই মাছের ঝোলটা করেছিলাম, আর এই যে পিপুলের ডাঁটা দিয়ে তরকারি, একটু লেবু নিয়ে নিয়েছি, আর সকালের ডাল খানিকটা ছিল। আর আমি তো ডাল আবার ভাজা ছাড়া খেতে পারি না, তবুও আজকে খেয়েই নিয়েছি। আর দেখো ওমসোনাকে যখন রেখে যাব তখন ও আর কি ওকে যাতে বাড়ির লোকেরা ঠিকঠাক মতো কিছু খাওয়াতে পারে, ওর যখন সেমি সলিড শুরু হবে কদিন পরে, তার জন্য দেখো একটা টিথার অর্ডার করেছিলাম। আর হচ্ছে তোমরা এর রিভিউটা আমি পরে দেবো, আর তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো আমাকে জানিও ঠিকঠাকভাবে। আর এই যে একটা সিলিকনের দুটো চামচ অর্ডার করেছিলাম, এই স্পুন দুটো কিন্তু দুটো দু কালার আসলে ভালো হতো, কিন্তু দেখা যাক এটা কেমন হয়। অনেকটাই নরম আছে, বাচ্চাদের মানে মুখে গাল কেটে যাওয়ার কোনো ভয় নেই। তো আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। ব্লগটা শ্যুট করেছিলাম যেদিন, তারপরেও আমি কয়েকদিন স্কুলে গেছি, তা তোমাদের সাথে আজকে ব্লগটা শ্যুট করছি, কারণ ব্লগটা আমি পোস্ট করেছিলাম, ওখানে না আমাকে টার্মস অ্যান্ড পলিসি মানে কী সব দেখিয়ে মানে ইউটিউব থেকে ব্লগটা ডিলিট করে দিয়েছে।
ওম সোনাকে ঘুম পাড়িয়ে রেখে আমরা এখন এসে অফিসে যাচ্ছি। আর পড়ছে প্রচণ্ড গরম, ওম সোনা ঠান্ডা লেগে গেছে,
তো আমি সেই সমস্ত পার্টগুলো বাদ দিয়ে তোমাদের সঙ্গে বাকিটা আর কি কিছু একটা করে পোস্ট করছি, দেখি এটা আবার কি আপলোড হয় কি না।
একটুখানি ঠান্ডা লেগেছে। এবার এসে অফিসে কাগজপত্রগুলো সব জমা দিতে যাবো ডকুমেন্টসগুলো।
তো এখন ওমসোনাকে বাড়ি রেখে গেছি, আবার ওখান থেকে এসে আবার ওমসোনাকে ফিট করিয়ে রেখে আবার এসে অফিসে গেছি আমাদের ডকুমেন্টসগুলো জমা দেওয়ার জন্য।
যাব কি আসবো। এত তাড়াহুড়ো করছি, এত করছি।
তো এখন আমি তোমাদের দাদার বাইকে করেই যাই, আগেও সেইভাবেই যেতাম, যেখানে যাই ওর গাড়িতেই চলে যাই। সেই জন্য লাইন ঘাটের যে চলতি গাড়ি ঘোড়ার ঝামেলাটা একটু কম নিতে হয়, এই জন্য তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছে যাই। তো আর বাড়ি ফিরেও তো প্রচুর কাজ থাকে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ওমসোনা বিকালবেলা জানো তো একদম ঘরে থাকে না, এই যে বাইরে সবাই একটু ঘুরবে, পাড়ায় বেড়াবে, সবার কোলে কোলে থাকবে, এদিকে ওদিকে দেখবে, এটাও খুব এনজয় করে। তো সেরকমই একটা ক্লিপস তোমাদের জন্য আর কি শেয়ার করলাম। আর একজন আমাকে কমেন্ট করে জানিয়েছো, বলেছো, তোমার নামটা আমার ঠিক মনে নেই, যে ওমসোনা দিনে কতটা জল খায়। তো ওমসোনা কিন্তু এখনও পর্যন্ত জল খায় না, ও এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিড করে বলে ওর জলের প্রয়োজন পড়ে না। আর বাচ্চাদের হিসাব রাখতে হয় যে দিনে ওরা 6বার হিসু করছে কিনা, পটি ঠিকঠাক করছে কিনা, তাহলে যদি ও জল নাও খায় তাহলে কোনো প্রবলেম নেই, কারণ ওমসোনা কিন্তু জল খায় না, কিন্তু হিসু কিন্তু ঠিকঠাকই করে, তার মানে ও ব্রেস্ট ফিড ঠিকঠাকভাবেই করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো।